তাহলে কি মুকুলেই বধ করা গেল, নাকি বিষয়টা এরকম যে একদিকের মুকুল ঝরে পড়লেও আরেক দিকের মুকুলে ঠিকই আবার ফল ধরবে? দেখুন, দল বিরোধী আইন, দল বদল করলে সেটার বিরোধী একটা আইন থাকা দরকার, একটা কঠোর আইন আনা দরকার, কিংবা এপাং ওপাং ঝপাং আটকানোর জন্য একটা খুব শক্তিশালী আইন প্রয়োজন, কিংবা যে আইন অলরেডি রয়েছে সেটাকে অবশ্যই আরো কঠোরভাবে বলবৎ করা প্রয়োজন। এই বিষয়টা অনেকেই স্বীকার করেন, আবার অস্বীকারও করেন। এবার স্বীকার করেন কখন? যখন তার নিজের দল থেকে এমপি এমএলএরা অন্য দলে চলে যান, কিন্তু পদটা তারা বাগিয়ে নিয়ে যান, পদটা ছাড়তে চান না। আর অস্বীকার করেন তখন যখন অন্য দল থেকে এমপি এমএলএরা তার নিজের দলে চলে আসে, কিন্তু তারাও তাদের পদটা অবশ্যই করে ছাড়তে চান না, পদ বাগিয়েই আসেন। এখন বিষয়টা হচ্ছে, আমরা পশ্চিমবঙ্গে এই প্রথম দেখতে পাচ্ছি যে একজন বিধায়কের বিধায়ক পদ খারিজ হয়েছে দল বিরোধী কাজ, অর্থাৎ দল বদল করার জন্য। আর আদালত একেবারে শিলমোহর দিয়ে গোটা বিষয়টা খারিজ করেছে, তুমি বিধায়ক আর থাকতে পারবে না দলবদল করার জন্য, এই কথা আদালত বলছে। এবার এই ঘটনা পশ্চিমবঙ্গে তো ঘটেছে, এমনিতে আমাদের দেশে ভূভারতে এইরকম ঘটনা, বিশেষ করে আদালতের একেবারে অকাট্য শিলমোহর দিয়ে বলে দেওয়া যে এটা একটা দলবিরোধী কাজ হয়েছে এবং তার জন্য বিধায়ক পদ খারিজ হচ্ছে, এটা খুবই বিরল, খুবই দুর্লভ একটা বিষয়। কিন্তু পশ্চিমবঙ্গের বুকে যখন এটা ঘটেই গেল এবং ফিতে কাটা যখন হয়েই গেছে, তখন প্রশ্নটা হচ্ছে যে আলটিমেটলি এটা যখন একবার হলো, এরপর কি বারবার দেখতে পাওয়া যাবে? একই পাপ যারা করেছেন সেই দুষ্টদেরও কি তাহলে এইবারে গলা কাটা পড়বে? নাকি বিষয়টা এরকম হলো যে এটাই অস্বাভাবিক, ওটাই স্বাভাবিক? ওই যারা দলবদল করেছেন তারা নর্মালি যেমনভাবে রয়েছেন থাকবেন, এই যে ঘটনাটা ঘটেছে একটা বিধায়ক পদ খারিজ হয়ে, এটাই একটা অস্বাভাবিক ব্যাপার হয়ে গেছে। গোটা বিষয়টাই আমরা বোঝার চেষ্টা করব চারটে পয়েন্টে। প্রথমে আমরা মুকুল রায়ের বিষয়টা বুঝবো, আমাদের রাজ্যের নিরিখে বোঝার চেষ্টা করব, আমাদের দেশের নিরিখে বোঝার চেষ্টা করব, এবং সবশেষে অবশ্যই সার্বিকভাবে আমরা এটা বোঝার চেষ্টা করব যে মুখে এই নিয়ে সকলে এক কথা বললেও কাজে কেন বারবার অন্যরকমই হয়ে যায়। এবং তারই সঙ্গে এখানে একটা কথা বলে রাখি, গতকালকের পর্বেও দেখলাম অনেকেই প্রশ্ন করেছেন, দিদি আপনি আস্তে কথা বলছেন কেন, আপনি দুঃখিত কেন, আপনি হঠাৎ এত সিরিয়াস কেন? বিষয়টা হচ্ছে আমার দাঁত তোলা হয়েছে এবং সেখানে চারখানা সেলাই পড়েছে, সেই কারণে আমি একটু আস্তে ধীরে কথা বলছি। আশা করি আপনারা বিষয়টা মার্জনা করে দেবেন। তো প্রথমেই আসি মুকুল রায়ের কথায়। একদম প্রথমেই মুকুল রায়ের কথা বলতে গিয়ে বলি যে এই মুহূর্তে মুকুল রায়ের হাসপাতালে ভর্তি থাকার, হাসপাতালে বেডে শুয়ে থাকা একটা ছবি যেটা চারিদিকে খুবই ঘুরে বেড়াচ্ছে, সেই ছবিটা আমি এখানে দেখালাম না। তার কারণটা হচ্ছে একটাই যে যে যাই করুক না কেন একটা বেসিক ডিগনিটি সকলেরই প্রাপ্য, সেই কারণে আমি এই ছবি এখানে তুলে ধরছি না। এবং তারই সঙ্গে আপনারা নিশ্চয়ই মনে রেখেছেন যে দু হাজার একুশের মাঝামাঝি সময় নাগাদ মুকুল রায় তিনি কিন্তু তৃণমূল কংগ্রেসে ফিরে এসেছিলেন। এবার তৃণমূল কংগ্রেসে তিনি ফিরে আসার পরে একটা অধ্যায় শুরু হয়। প্রথমত দেখা যায় যে পশ্চিমবঙ্গের যিনি স্পিকার রয়েছেন, তৃণমূল স্পর্শী স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়, তিনি মুকুল রায়ের কিন্তু বিধায়ক পদ, বিজেপির বিধায়ক পদটা রেখে দেন। সেই বিধায়ক পদ তার কাছ থেকে কেড়ে নেওয়া হয়নি, বিজেপির বিধায়ক করে তাকে রেখে দেওয়া হয়। এবং শুধু তাই নয়, পিএসসি, পাবলিক অ্যাকাউন্টস কমিটি, তার চেয়ারম্যান পদেও কিন্তু মুকুল রায়কে রেখে দেওয়া হয়।
এবার এরপরে একটা আইনি টানাপোড়েন শুরু হয় এবং আপনারা জানেন এরপর আস্তে আস্তে আমরা মুকুল রায়ের ক্ষেত্রে যেটা বারবার দেখেছি, কিছু অসংলগ্ন কথাবার্তা, কি বলছেন তিনি অনেক সময় যেটার কোনো মানে দাঁড়াচ্ছে না, কিংবা কোন সময়কার কথা তিনি এক্স্যাক্টলি বলছেন সেটাও বোঝা যাচ্ছে না। হঠাৎ তাকে একা একা কোনো এয়ারপোর্টে দেখতে পাওয়া যাচ্ছে, তার ছেলে বলছেন আমরা জানি না বাবা কিভাবে চলে গেছেন, ইত্যাদি নানা রকম পরিস্থিতি তৈরি হয়। এবং যে বিষয়টা বারবারই সামনে উঠে আসে সেটা হচ্ছে সাংঘাতিক শারীরিক অবনতি মুকুল রায়ের। তিনি প্রচণ্ড অসুস্থ হয়ে পড়েন, সেখান থেকে তার পরিস্থিতি আরও অবনতি ঘটে এবং ফাইনালি যেটা দেখতে পাওয়া যায় সেটা হচ্ছে তিনি বর্তমানে কিন্তু আর সেই মুকুল রায় নেই। একজন অত্যন্ত ধূর্ত, উর্বর এবং শার্প রাজনীতিবিদ, তার রীতিমতো পতন আমরা একটা দেখতে পাই, যেটাকে ইংরেজিতে বলে he became a ghost of his former self. তো সেই পরিস্থিতি মুকুল রায়ের হয়। এবার এই যে একটা লিগাল যে টানাপোড়েন, একটা আদালতে মামলা করা, সমস্ত কিছু আইনি যে টানাপোড়েনটা শুরু হয়েছিল, এইবার দেখা যাচ্ছে মোটামুটি পাঁচ বছর পরে এসে আদালতের তরফ থেকে কিন্তু রায় এটাই দেওয়া হয়েছে যে হ্যাঁ, মুকুল রায়ের বিধায়ক পদ খারিজ করা হচ্ছে, দল বিরোধী কাজ, দল বদল করার জন্য তার এই বিধায়ক পদটা কিন্তু আর থাকছে না, তিনি বিধায়ক থাকতে পারবেন না, তার এই পদ খারিজ করা হলো। এবার বিষয়টা হচ্ছে এটা ডেফিনেটলি একটা সিম্বলিক ভিক্টরি, কিন্তু এতে বর্তমানে খুব একটা কিছু এসে যায় না। তার কারণ কি, প্রথমত মুকুল রায়ের এতে কিছু এসে যায় না, মুকুল রায়ের এখন কিছুতেই কিছু এসে যায় না। এবং দ্বিতীয় কথা, মুকুল রায় যেখান থেকে বিধায়ক হয়েছিলেন তার বিধায়ক পদটা খারিজ হওয়ার পরেও সেখানে কিন্তু এই মুহূর্তে উপনির্বাচন হওয়ার মতো পরিস্থিতি নেই। বিজেপির বিধায়ক তিনি যেখান থেকে হয়েছিলেন সেখানে এখন আর উপনির্বাচন হবে না, তার কারণ আপনারা জানেন যে আর দু তিন মাসের মধ্যেই পশ্চিমবঙ্গে অলরেডি বিধানসভা নির্বাচন রয়েছে। তাই নির্বাচনের অলরেডি এতটা কাছাকাছি, এইটুকু সময় আগে আবার একটা উপনির্বাচন করার কোনো মানেই হয় না এবং সেটা হবেও না। এবার এখান থেকেই আমরা আসি পশ্চিমবঙ্গের নিরিখে এই দলবদলের কথায়। দেখুন, পশ্চিমবঙ্গে যখন তৃণমূল থেকে রীতিমতো বিজেপিতে যাওয়ার যে হিড়িকটা শুরু হয়েছিল, সেখানে সব থেকে উজ্জ্বল যে দুটো নাম ছিল সেই দুটি নাম হচ্ছে মুকুল রায় এবং শুভেন্দু অধিকারী। এবং এখানে অবশ্যই শুভেন্দু অধিকারীর জন্য একটা কথা বলতেই হয়, একটা প্রশংসা তার প্রাপ্য, সেটা হচ্ছে তিনি যখন তৃণমূল ছেড়ে বিজেপিতে গিয়েছিলেন তিনি কিন্তু তার সমস্ত রকম পদ সবকিছু ছেড়ে তারপর তিনি বিজেপিতে গিয়েছিলেন, যেটা কিন্তু আমরা পরবর্তীকালে অনেকেই যারা তৃণমূল থেকে বিজেপিতে গেছেন তাদের ক্ষেত্রে দেখতে পাইনি। শুভেন্দু অধিকারী এইভাবে সমস্ত পদটা ছেড়ে গিয়েছিলেন এবং অবশ্যই আমরা তারপরে তাপস রায়কেও দেখেছি, তিনিও কিন্তু বিজেপিতে যাওয়ার আগে সমস্ত পদটা ছেড়ে দিয়ে ইস্তফা দিয়ে তারপরে গিয়েছিলেন। কিন্তু সেই সময় যখন শুভেন্দু অধিকারী তৃণমূল কংগ্রেস থেকে বিজেপিতে আসেন, সেই সময় বিজেপিতে একটা রীতিমতো ফ্লাড গেট খুলে গিয়েছিল। তৃণমূল থেকে কিন্তু আরো অনেকে পদাধিকারীরা তারা কিন্তু বিজেপিতে জয়েন করেছিলেন এবং তারা কিন্তু সেই সময় নিজেদের পদ ছেড়ে দিয়ে আসেননি। শুভেন্দু অধিকারী যেটা করেছিলেন তারা কিন্তু সেটা করেননি।
এরা আবার পরবর্তীকালে বিজেপির হয়ে দাঁড়িয়েছেন নির্বাচনে এবং তারপর আবার নির্বাচন জিতে বা পরাজিত হয়ে অনেকে আবার কিন্তু বিজেপি থেকে তৃণমূলে ফিরেও গেছেন, সেরকম পরিস্থিতিও তৈরি হয়েছে। এবার এখন যে কথাটা বলা হচ্ছে যে মুকুল রায়ের ক্ষেত্রে যখন এটা হলো, একটা প্রেসিডেন্ট তৈরি হলো যে মুকুল রায়ের এই বিধায়ক পদ কিন্তু খারিজ হয়েছে তার এই দলবদলের জন্য। তাহলে এবার যদি প্রশ্ন এটা হয় যে একজনের ক্ষেত্রে যখন হয়েছে বাকিদের ক্ষেত্রেও তার মানে এটা প্রযোজ্য হবে, বাকিদের ক্ষেত্রেও তার মানে এইবার তাদের বিধায়ক পদটাও খারিজ করা যাবে, এইটা যদি আপনি মনে করে থাকেন তাহলে সেটার খুব একটা সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। এর কারণ হচ্ছে প্রথমত এই মুহূর্তে সামনেই যেহেতু আরেকটা নির্বাচন রয়েছে, তার আগে এখন কারুর বিধায়ক পদ খারিজ করে সেই জায়গায় উপনির্বাচন করে তাহলে নতুন করে কাউকে বিধায়ক হিসেবে নিয়ে আসা যাবে, এটা কিন্তু সম্ভব নয়। এবং দ্বিতীয় কথা হচ্ছে মুকুল রায়ের এই যে কেসটা, সেটাতেই প্রায় পাঁচ বছর সময় লেগে গেছে। তো এখন যদি আবার কারুর ক্ষেত্রে একটা মামলা করা হয়, এই প্রেসিডেন্টটাকে সামনে রেখে এটাকে উদাহরণ করে আবার যদি একটা মামলা করা হয়, সেটাতেও কিন্তু অনেকটা সময় লাগবে এবং ওয়ান্স আগেন সেই সময় সেই মামলার নিষ্পত্তি হওয়ার আগে কিন্তু বিধানসভা নির্বাচন চলে আসবে, যেখানে ওই আসনগুলোতে অলরেডি আবার করে নতুন করে নির্বাচন হয়ে যাবে। শুভেন্দু অধিকারী এখানে যে কথাটা বলছেন, তিনি বলছেন যে আদালতের তরফ থেকে মুকুল রায়ের এই যে বিধায়ক পদ খারিজ করা হয়েছে, এর মাধ্যমে আদালত একটা ঐতিহাসিক নির্দেশ দিয়েছে এবং এটার মাধ্যমে কিন্তু সংবিধানের জয় আবারও করে নিশ্চিত করা হয়েছে আদালতের তরফ থেকে, এটা সংবিধানের জয় হয়েছে। এই একই সংবিধানে কিন্তু একই রকম আরও একটা কথা বলা হচ্ছে যে কেউ যদি দল ত্যাগ করেন তাহলে আপনি কিন্তু তাকে কোনো সাজা দিতে পারবেন না, তার কোনো শাস্তি হবে না। খুব বেশি হলে আপনি যেটা করতে পারেন, তার পদটা আপনি কেড়ে নিতে পারেন। এই যে মুকুল রায়ের বিধায়ক পদটা খারিজ হলো, পদটা নিয়ে নেওয়া যেতে পারে, কিন্তু দলত্যাগ বিরোধী আইনের আওতায় যদি একটা মামলা হয়, এটা কিন্তু কোনো ক্রিমিনাল কেস নয়, অপরাধমূলক কোনো মামলা নয়, এখানে কোনো ফৌজদারি শাস্তি, জেলে যাওয়া এই সমস্ত কিন্তু হয় না। তারই সঙ্গে আমাদের সংবিধানে এই কথা বলা হচ্ছে যে কেউ যদি স্বেচ্ছায় দল ত্যাগ করেন তাহলে তার বিরুদ্ধে দলত্যাগ বিরোধী আইন বলবৎ করা যেতে পারে, তিনি দল বিরোধী কাজ করেছেন সেই অভিযোগ কিন্তু আনা যেতে পারে। এবং তারই সঙ্গে বলা হচ্ছে কেউ যদি আনুষ্ঠানিকভাবে একটা পদত্যাগপত্র দলের কাছে দেন, দিয়ে বলেন যে আমি দল ত্যাগ করছি, তার বিরুদ্ধে যেমন অভিযোগ আনা যেতে পারে, এ কারণ তার আচার আচরণ ভুলভাল হতে পারে তিনি দল ছেড়ে চলে যাওয়ার পরেও, যেরকমটা মুকুল রায় বিধায়ক পদ ধরে রেখে দিয়েছিলেন, একই রকমভাবে কেউ যদি আনুষ্ঠানিক পদত্যাগপত্র দলকে জমা না দেন কিন্তু তার আচার আচরণ যদি বিরূপ হয়, যার মাধ্যমে বোঝা যায় যে তিনি দলত্যাগ করেছেন এবং দলবিরোধী কাজকর্ম করছেন, তাহলেও কিন্তু তার বিরুদ্ধে এই দলত্যাগ বিরোধী আইনের আওতায় অভিযোগ আনা যেতে পারে। এবার আচার আচরণ কিরকম, ধরুন কেউ একজন একটা দল ছাড়ছেন কিন্তু সেই দলের কাছে আনুষ্ঠানিকভাবে কোনো পদত্যাগপত্র দেননি, কিন্তু তাকে দেখা যাচ্ছে অন্য দলের লোকজনের সঙ্গে মঞ্চে তিনি রয়েছেন বা এমন সমস্ত কথা তিনি বলছেন যেটা তার দলের পরিপন্থী, দলের বিরোধী কথা তিনি বলছেন, তাহলে কিন্তু তার এই আচরণকেও একটা পদত্যাগপত্র হিসেবেই ধরা যেতে পারে। যেমন মুকুল রায়, তিনি কিন্তু কোনো আনুষ্ঠানিক পদত্যাগপত্র বিজেপির কাছে জমা দেননি, কিন্তু তার আচার আচরণ এই সমস্ত কিছু এটা নিশ্চিত করেছিল যে তিনি দল ছেড়েছেন এবং সেই কারণে তার বিরুদ্ধে কিন্তু অভিযোগ আনা গিয়েছিল।
মুকুল রায় বিজেপিকে একদম আনুষ্ঠানিকভাবে পদত্যাগপত্র জমা না দিলেও চোখের সামনে গোটা বিষয়টা ছিল, অকাট্য প্রমাণ মজুদ ছিল। মুকুল রায় মঞ্চের উপরে উঠে তৃণমূল কংগ্রেসের পতাকা গ্রহণ করেছেন, সবটাই দেখতে পাওয়া গেছে। কিন্তু এই অকাট্য প্রমাণ থাকার পরেও আপনি ভাবুন, এই গোটা কেসটায় কিন্তু পাঁচ বছর সময় লেগেছে, পাঁচ বছর সময় লেগেছে সবকিছু হতে। তাহলে বাকিদের ক্ষেত্রে আরো কতটা সময় লাগবে সেটা একবার ভেবে দেখুন। এবং তারই সঙ্গে এখানে অত্যন্ত উল্লেখযোগ্য যে বিষয়টা বলার আছে সেটা হলো, আসলে এখন তো অনেকেই অনেক রকম হাউমাউ করে কথা বলতে শুরু করে দেন। হাতুড়ে ডাক্তার যেরকম রয়েছেন, ভুয়ো ইঞ্জিনিয়ার যেরকম রয়েছেন, হোয়াটসঅ্যাপ সাংবাদিকও আমরা দেখতে পাই। তারা তো কোর্টের অর্ডার টর্ডার পড়ার খুব একটা ধৈর্য রাখেন না এবং পড়েনও না, বলতে শুরু করে দেন একটা সাংঘাতিক কিছু হয়ে গেছে। আপনি এই মুকুল রায়ের বিধায়ক পদ খারিজ হওয়ার যে কোর্টের অর্ডার আছে সেটা যদি পড়ে দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে মুকুল রায় চাইলে এটাকে আরও পাঁচ বছর বসে বসে টেনে নিয়ে যেতে পারতেন, ঝুলিয়ে রাখতে পারতেন। কিন্তু এখন মুকুল রায়ের সময় শেষ, মুকুল রায়ের কিছু যায় আসে না, আমার কালি শেষ, কলম শেষ, খাতার পাতা শেষ, আর শুধু শুধু বসিয়ে উকিলদের ক্লাস নেওয়ার কি দরকার? তো সেই রকম একটা বিষয় যেখানে মুকুল রায়ের তরফ থেকে কিন্তু কৈফিয়ত দেওয়াই বন্ধ হয়ে গিয়েছিল আদালতের কাছে, মানে মুকুল রায় কিন্তু নিজেকে ডিফেন্ড করাটাই ছেড়ে দিয়েছিলেন। সেখানেও আপনি তার মানে ভাবুন যে পাঁচ বছর সময় লেগেছে এই নির্দেশটা সামনে আসতে। মানে এমন একটা মামলা যেখানে শুরুর থেকেই মোটামুটি যাকে দোষ দেওয়া হচ্ছে সেই দোষী নিজেকে ডিফেন্ড করাই ছেড়ে দিয়েছে, সেই মামলারও নিষ্পত্তি হতে কিন্তু আলটিমেটলি পাঁচ বছর সময় লাগলো। এই যে নির্দেশ সামনে এসেছে এটাকে কিন্তু চ্যালেঞ্জ করে উচ্চতর আদালতে কেউ যাবেন না, কারণ মুকুল রায়েরও কিছু এই নিয়ে যাওয়ার নেই, এগোনোর নেই, বারবারই যেটা বলছি তার এখানে আর কিছু যায় আসে না, কিছু করারও নেই, সময়ও শেষ, কাজেই এটাকে আর চ্যালেঞ্জ ট্যালেঞ্জও করা হবে না। তাহলে বাকিদের ক্ষেত্রে এই জিনিসটা করাটা কতটা কঠিন হতে পারে একবার ভাবুন, যেখানে তারা কিন্তু ক্রমাগত কিছু না কিছুভাবে ডিফেন্ড করবেন, সময় চাইবেন, ঝুলিয়ে রাখবেন, একটা নির্দেশ আসবে সেটা চ্যালেঞ্জ করে উচ্চতর আদালতে যাবেন। এই জিনিসটাকে আরো কতদিন পর্যন্ত তার মানে টেনে নিয়ে যাওয়া যায় সেটা ভাবুন। এটা কিন্তু এতটাও সহজ এবং হয়ে গেল মানে পরের বাকিদের যাদের ক্ষেত্রে আছে তাদের ক্ষেত্রেও হয়ে যাবে সেটা কিন্তু নয়। এবং তারই সঙ্গে যে কথাটা বারবার বলছি, এই মুহূর্তে বাকিদেরটা করে কোনো লাভও নেই, তার কারণ সামনেই আর দু তিন মাসের মধ্যেই অলরেডি নির্বাচন রয়েছে। এবং তারই সঙ্গে আরেকটা গুরুত্বপূর্ণ এবং খুব ইন্টারেস্টিং কথা, বিজেপি থেকে বিধায়করা তৃণমূল কংগ্রেসে গেছেন, এটা কিন্তু সেই সময় হয়নি যখন তৃণমূল কংগ্রেসের সংখ্যাগরিষ্ঠতায় পৌঁছানোর জন্য বিধায়ক দরকার, তাদের বিধায়ক দরকার সংখ্যাগরিষ্ঠতায় পৌঁছে তারা যাতে ক্ষমতায় আসতে পারে, সরকার গঠন করতে পারে, সেই কারণে তাদের বিধায়ক দরকার, তখন বিজেপির বিধায়করা তৃণমূলে গেছেন, এমনটা কিন্তু হয়নি। বিজেপির বিধায়করা তৃণমূলে তখন গেছেন যখন অলরেডি তৃণমূল কংগ্রেস একক সংখ্যাগরিষ্ঠতায় বিপুল পরিমাণে আসন নিয়ে অলরেডি জয়ী হয়ে সরকার গঠন করে ফেলেছে। তখন বিজেপির কিছু বিধায়কদের মনে হয়েছে যে এদিকে থেকে তো খুব একটা সুবিধা হচ্ছে না, তাহলে আমাদের এবার ওদিকে যেতেই হবে। এর আগে অন্যান্য বহু দলকেই আমরা সেটা করতে দেখেছি, এবারে বিজেপির বিধায়করা যারা গেছেন তৃণমূলে তারাও সেই কাজটা করেছেন।
এবার এইখানেই কিন্তু যদি পশ্চিমবঙ্গের বাইরে বেরিয়ে গোটা দেশের নিরিখে এই দলবদলের ব্যাপারটা দেখা যায়, তখন কিন্তু শুভেন্দু অধিকারীর বক্তব্য বা শুভেন্দু অধিকারীর সুর এবং গোটা দেশের বিজেপির যে নেতারা রয়েছেন, বিধায়করা রয়েছেন, তাদের সুর দুটো কিন্তু দুদিকে যাবে। তার কারণ এটা গোটা দেশ জুড়ে বহুবার দেখা গেছে যে বিজেপি সরকার গঠন করার জন্য অন্য দলের বিধায়কদের ভাঙিয়ে নিয়ে এসেছে বা সরকার ফেলে দিয়ে নিজেদের সরকার করার জন্য অন্য দলের বিধায়কদের ভাঙিয়ে নিয়ে এসেছে। সেখানে আয়ারাম গায়ারাম বিধায়ক কেনা বেচার প্রচুর রকমের তত্ত্ব, প্রচুর রকমের অভিযোগ উঠে এসেছে এবং বিজেপি এটা বহুবার করেছে। এবং তারই সঙ্গে শুভেন্দু অধিকারী আজ মুকুল রায়ের পদ খারিজ করিয়ে এনেছেন, বিধায়ক পদ, দলত্যাগ বিরোধী আইনের কথা তিনি বলছেন, একেবারে আইনের শিলমোহর লাগিয়ে তিনি নিয়ে এসেছেন। কিন্তু এখানেই মনে রাখতে হবে, শুভেন্দু অধিকারীর পিতা শিশির অধিকারী এবং তার ভাই দিব্যেন্দু অধিকারী, তারাও কিন্তু তৃণমূলের সাংসদ থাকাকালীন বিজেপির মঞ্চে উঠেছেন, বিজেপিকে সমর্থন করছেন, ভোট দিচ্ছেন, সে কথাও জানিয়েছেন। কাজেই এইখানে যে সাংঘাতিক অন্যরকম কিছু হয়ে যাবে এরপর থেকেই, তেমনটা খুব একটা আশাও করা যায় না, তেমনটা হবে বলে মনেও হয় না। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত অবশ্যই জানাবেন। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।